হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। সিদ্ধ আলু দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, এই ভিডিওটি না দেখলে তোমরা কেউ বুঝতেই পারবে না। নিরামিষ দিনে এই রেসিপি থাকলে ভাত বা রুটির সাথে খেতে অসাধারণ লাগে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে এই নিরামিষ রেসিপিটা শেয়ার করে নিই। ফার্স্টে আমি মশলা রেডি করে নেব। একটি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি 1 চা চামচ জিরে, দিয়ে দেব 4টি কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা নিজেদের টেস্ট মতো দিয়ে দেবে। 4টি কাজু বাদাম মাঝখান থেকে আমি ভেঙে নিয়েছি, আর নিয়ে নিলাম 4 টুকরো আদা। একটা ছোট সাইজের টমেটো নিয়েছি ছোটো ছোটো টুকরো করে কেটে, যাতে পেস্ট করতে সুবিধা হয়। এরপর সামান্য পরিমাণ জল দিয়ে একদম স্মুথভাবে পেস্ট করে নেব। পেস্ট আমি করে নিয়েছি, এখন একটা বাটির মধ্যে ঢেলে নেব। মশলা পেস্ট করে নিয়েই চলে এসেছি সরাসরি চুলাতে। চুলায় একটি কড়াইতে খুবই সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। সেই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম একটি ছোটো সাইজের তেজপাতা আমি ছিঁড়ে নিয়েছি, আর একটি ছোটো সাইজের শুকনো লঙ্কাও আমি ছিঁড়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ গোটা জিরে। মশলা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ আমি আগে থেকেই দিয়ে দিলাম, কারণ যে মশলা রেডি করে রেখেছি সেই মশলা দিলে কিন্তু অনেক সময় গায়ে ছিটকে আসবে, তাই লবণ আগে দিলে মশলা ছিটকে আসার কোনো ভয় থাকবে না। এরপর যে বাটিতে আমি মশলা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে কিছুটা জল নিয়ে নিচ্ছি, যাতে মশলাটি পুড়ে না যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আমি যেহেতু আগে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ শুকনো লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলে শুধু কাঁচা লঙ্কা দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারো, আবার শুধু শুকনো লঙ্কা দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারো। তবে যেহেতু নিরামিষ রেসিপি, খুব বেশি ঝাল হলে কিন্তু ভালো লাগবে না খেতে, তো ঝালের পরিমাণটা একটু বুঝে শুনে দেবে। ভালো করে মিশিয়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আমি নিয়েছি একটা মাঝারি সাইজের সেদ্ধ আলুর হাফ। একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারো, তবে গ্রেট করে নিলে কী হবে, দানা থাকার কোনো ভয় থাকবে না। আলু আমি গ্রেট করে নিয়েছি। এখন এই গ্রেট করা আলুর মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন। আমরা যে কাপে চা খাই সেই কাপ মেপেই আমি 1 কাপ বেসন নিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আমি এর মধ্যে কোনো মশলা অ্যাড করছি না, তোমরা চাইলে নিজেদের পছন্দ মতো মশলা অ্যাড করতে পারো। ভালো করে আলুর সাথে সব কিছু মিশিয়ে নিয়ে আমি ভালো করে মেখে নেব আর একটা ডোয়ের মতো তৈরি করে নেব। একটা নরম ডো আমি তৈরি করে নিয়েছি। যেহেতু মাখতে মাখতে হাতে লেগে গেছে, তাই আমি হাতটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ভালো করে হাত আমি ধুয়ে নিয়েছি। এখন হাতে সামান্য পরিমাণ সাদা তেল লাগিয়ে একটা ঝাঁঝরি থালায় ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি।
এখন আমি হাতে আরও কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি। এরপর এই ডো থেকে অল্প করে নিয়ে নেব। একটু ছেপ দিয়ে নিচ্ছি, লম্বা ছেপ, তারপর চ্যাপটা ছেপ দিয়ে নেব। একটা কাঁটা চামচের সাহায্যে আমি এইভাবে একটু টেনে দিচ্ছি, দেখবে কত সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। এই যে সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। তোমরা চাইলে নিজেদের পছন্দ মতো ডিজাইন তৈরি করে নিতে পারো, টেস্টের কোনো হেরফের হবে না। যে থালায় আমি তেল ব্রাশ করে রেখেছিলাম এই ঝাঁঝরি থালার ওপর আমি রেখে দেব। এরপর আরও কিছুটা নিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব আর এই ঝাঁঝরি থালার মধ্যে রেখে দেব। একই রকমভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আর এদিকে দেখো মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। যতটা ঝোল বা গ্রেভি রাখবে সেই পরিমাণ বুঝেই জল দিয়ে দেবে। এরপর ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব।
ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দেব আগে থেকে যে থালাটি রেডি করে রেখেছিলাম সেই থালা। এইভাবে কড়ার উপর বসিয়ে দেব। এরপর ঢাকা দিয়ে হতে দেব 5 মিনিট। আর ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাই ফ্লেমের মাঝামাঝি রাখবো। 5 মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর ফিরে এসেছি। দেখো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই থালাটি উঠিয়ে নেব। আর এই গ্রেভিটাও অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি এই থালা থেকে সবগুলো এই গ্রেভির মধ্যে নিয়ে নেব আর মিডিয়াম ফ্লেমে রেখে হতে দেব 5 মিনিট। 5 মিনিট রান্না করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে নিরামিষ দিনে সুস্বাদু রেসিপি। এই রেসিপিটা তৈরি করে ভাত, রুটি, লুচি, পোলাও যে কোনো কিছুর সাথে খেতে পারবে। খেতে অসাধারণ হয় আর ভীষণই টেস্টি হয়। একবার তৈরি করে খেলেই বুঝতে পারবে। আশা করি বন্ধুদের কাছে আমার এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।